আজকে বউয়ের সাথে রাগ করার পরে বললাম যে ঠিক আছে চলো একসাথে আমরা ঘুরে আসি। তো ঘুরতে গেল না সে। তো বললাম যে ঠিক আছে তাহলে চলো একসাথে খাওয়া দাওয়া করি। তো খাওয়া দাওয়া করার জন্য সে ডিম তৈরি করতেছে। চলুন দেখি তার রাগ মেজাজের ডিম কাটা দেখি আমরা। তার মরিচ কাটা দেখে মনে হচ্ছে মরিচ না যেন আমি। সে যেভাবে মরিচ পেঁয়াজ এমনভাবে কাটতেছে, কাটার পরে এমনভাবে সে ডলবে মনে হচ্ছে যেন সে আমাকে ডলতেছে। তার যত রাগ অভিমান ক্ষোভ সব কিছু সে এটার উপর ঢেলে দিচ্ছে। কারণ আছে, কারণ হলো আমি পাশে দাঁড়ানো, সে আমার দিকে তাকাচ্ছে আর ডলতেছে, মনে হচ্ছে সে ডিম না আমাকেই ডলতেছে। তারপরে সে এখন ডিম ভেঙে দিচ্ছে। তার ডিম ভাঙা দেখবেন, ডিম ভাঙার পরে সে যখন ডিমটাকে ডলবে তখন আবার দেখবেন কতটা মানে রাগ অভিমান ক্ষোভ। দেখুন দেখুন দেখুন, মনে হচ্ছে না আমি কি, এই যে দেখছেন আপনারা দেখেন সে এমনভাবে ডলতেছে মনে হচ্ছে যে আমাকেই ডলতেছে। এখন সে আমাকে ভাজবে ডিম ভাজার মতো করে। এই তো এখন তো কড়াইতে তেল দিয়ে দিচ্ছে। তেল দেওয়ার পরে সে তেলটাকে সুন্দরভাবে ঘুরাইয়ে নেবে। ঘুরাই নেওয়ার পরে সে তেলটার ভিতরে ডিমটা ছেড়ে দিবে। ডিমটা এখন ছেড়ে দিল। ছেড়ে দেওয়ার পরে ডিমটা দেখুন ডিমটা ফুটে উঠলো, কারণ এক ফোঁটা পানি পড়েছে। তাই আপনারা একটু সতর্ক সহিত করবেন যেন ডিম ভাজার সময় এরকম তেল আপনাদের গায়ে না ছিটে ওঠে। এখন ডিমটা সে ভাজতেছে। আসলে কিছুক্ষণ আগে আমি বললাম যে আমার বউ রাগ করে ডিমটা আমাকে মনে করে ভাজতেছে। এটা আসলে মজা করে বলছি, কারণ ডিম আমি খেতে চেয়েছি যে বন্ধের দিন চলো একসাথে ডিম ভাজি দিয়ে ভাত খাবো। তো সে ডিম ভাজতেছে। আমরা আসলে ঝগড়া খুব কমই করি, আমাদের ভিতরে ঝগড়া খুব কমই হয়। আর দ্বিতীয় কথা হয়েছে ডিমটা আসলেই খুব মজা হয়েছে। আমরা ডিমটা খুব সুন্দরভাবে ভেজে খেয়েছি। আপনারা যখন ডিম ভাজি খেতে চাবেন তখন এরকমভাবে ডিমটা ভেজে খেতে পারেন। ডিম ভাজি আসলেই গরম ভাতের সাথে ডিম ভাজি দিয়ে ভাত খেলে খুব ভালো লাগে। আমরা ছোটোবেলায় মায়ের হাতে অনেক ডিম ভাজি দিয়ে ভাত খেয়েছি। যখন আমাদের ছোটো ছিলাম আমাদের একটা ডিম ভেজে দিয়েছে, আমরা একটা ডিম ভেজে একটা ডিম ভাজি দিয়ে পুরো ভাত খেয়ে ফেলেছি। তো আমাদের মতো অনেকেই আছে যারা ডিম ভাজি দিয়ে পুরো প্লেটে ভাত খেয়ে ফেলতে পারে। আশা করি ডিম ভাজিটা আপনাদের ভালো লাগবে। আর আমরা আসলে ভালো, আমি আমার ওয়াইফ, আমাদের পরিবারের সবাই একজন আরেকজনের কথা শুনে, আমাদের ভিতরে রাগ অভিমান ক্ষোভ এগুলি কখনোই আসে না। আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক আমাদের জন্য সবসময় ভালো রাখে। আপনারাও ভালো থাকবেন।
হ্যাঁ।